ছে, এই গ্রাম অঞ্চলে আসতে ভাল লাগে না, একটা গাড়ি ঘোড়াও পাচ্ছি না, হাঁটতেও ভাল লাগছে না। এর চেয়ে আমি শহরেই ছিলাম, ভালো ছিলাম, 300 টাকা রুম ভাড়া দিয়ে। এই তো, এই যে মুসলিমের ঠিকানা, যাই সামনে যাই দেখি। বাড়ির ভিতর কোনো লোক আছে নি, যাই দেখি। এই বাড়িতে তো কেউ দেখছি না, ওই তো কামলা কাজ করছে, ওকে কি জিজ্ঞেস করি। হেই ভাই, এখানে মুসলিমের বাড়িটা কোন দিকে আপনি কি চিনেন?
কি বললেন ভাই, আবার একটু বলেন তো।
বলতেছি এখানে মুসলিমের বাড়িটা কোন দিকে আপনি কি চিনেন?
এই তো ভাই আপনি রং করে ফেললেন, আমি নাকি মুসলিমের গরু চুরি হচ্ছে, আপনি দেখছেন মিয়া? কাছের গাড়াতে বেরোবো কিন্তু একেবারে। এই কোথায় গেলা? দেহ দি এই বিদেশ হেলাই কয় কি আমি নাকি মুসলিমের গরু চুরি করছি, তাড়াতাড়ি বেরিয়ে এসো।
হ্যাঁ, কি হয়েছে ডাউকে?
শুনছো কয় কি আমি নাকি মুসলিমের গরু চুরি করছি?
হ্যাঁ, কি কয় দামড়া বেড়া? আমি বলে ডাইলে লবণ কম দিই।
আবার কয় কি দেহ দি? আরে না, ওই কথা কই না তোমার আমি, ওই কয় নাকি আমি মুসলিমের গরু চুরি করছি।
দেখো না, দামড়া বেড়া বারবার একই কথা কয়, আমি বলে ডাইলে লবণ কম দিই। আব্বা কোথায় আপনি দেখেন কি কয়?
কি হয়েছে বৌমা, আমার ডাকো কেন? কো? হ্যাঁ
শুনছেন নি আপনি? আপনার সাল কি কয়? আমি বলে ডাইলে লবণ কম দিই।
হ্যাঁ, কি আমি ভাত বেশি খাই? আমি বুড়ো মানুষ দিয়ে আমি ভাত বেশি খাই নাকি?
আরে না আব্বা, আমি ওই কথা কই নাই তো, আপনার সাল কয় আমি ডাইলে লবণ কম দিই।
দাঁড়াও, আমি আজকে তোমার বাড়িতে আর থাকবো না। আমি বুড়া মানুষ, খাই কটা ভাত, তাই বলে ভাত বেশি খাওয়াই যায়। আমার নাতিন গেল কোথায়? নাতিন, আয় নাতিন, কই গেল তুমি?
এ দাদা কি হয়েছে, ডাক পারো কে? কি দাদা কি হয়েছে কও?
তোমার মা কইতেছে আমি বলে ভাত বেশি খাই, আমি বুড়া মানুষ, আমি খাই কটা ভাত, কইতেছে ভাত বেশি খাই।
হ্যাঁ দাদা ভালো করে কও, জোরে কও। কি দাদা আমার বিয়ে করাবা? কি দাদা তুমি আমার আজকে বিয়ে করাবা? তাড়াতাড়ি এসো, আজকে বিয়ে করবো, তাড়াতাড়ি এসো।
শালা আমি আইলাম কোথার তা, আমি উগান্ডার তা এসে উগান্ডা আবার ফেরত যাবো। এই বয়রা দেশে এসে আমার তো জীবন চলবে না।